প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব পৃথিবীর বিস্ময় নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পৃথিবীর এমন অনেক কিছু আছে যা দেখে আমাদের মনে বিস্ময় জাগে। নায়াগ্রা জলপ্রপাত এদের মধ্যে অন্যতম। পৃথিবীর সর্ববৃহৎ জলপ্রপাত এটি। বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার কিলোমিটার দূরে অবস্থিত নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এক মহাবিস্ময়। এই জলপ্রপাতের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ভ্রমণ পিপাসু সকল প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে নায়াগ্রা জলপ্রপাতটি একটি রোমাঞ্চকর স্থান। নায়াগ্রা জলপ্রপাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের New York এবং কানাডার Ontario প্রদেশের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমানার উপর অবস্থিত। জলপ্রপাতটি বিমান, সড়ক ও রেল পরিবহনের মাধ্যম দ্বারা সুসংযুক্ত হওয়ায় এই জলপ্রপাতে পৌঁছানো খুবই সহজ। এর নিকটবর্তী বিমানবন্দরগুলি হল মার্কিন যুক্তরাষ্ট্রের New York এর বাফেলোয় অবস্থিত বাফেলো নায়াগ্রা আন্তর্জাতিক বিমানবন্দর এবং কানাডার Ontario তে অবস্থিত লেস্টার বি পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর। কানাডার Ontario তে অবস্থিত নায়াগ্রা জলপ্রপাতটি Toronto থেকে একশো আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত। নায়াগ্রা অর্থ জলরাশির বজ্রধ্বনি। অনুমান করা হয় আজ থেকে প্রায় দশ হাজার নয়শো বছর আগে এই জলপ্রপাতকে প্রথম চিহ্নিত করা হয়েছিল। দেশীয় আমেরিকাবাসীরা সম্ভবত এই জলপ্রপাত দর্শনকারী প্রথম মানুষ ছিলেন। যদিও এই জলপ্রপাতটির সম্পর্কে লিখিত আকারে উল্লিখিত প্রথম ইউরোপীয় ব্যক্তিটি ছিলেন ফাদার লুইস হেনেপিন। এই ফরাসি যাজক তার একটি বইয়ে এর বর্ণনা করেছেন। উত্তর আমেরিকার সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত এটি। নায়াগ্রা জলপ্রপাতের তিন ভাগের এক ভাগ আমেরিকায়, এর নাম আমেরিকা ফলস। বাকি দুই ভাগ কানাডায়, যার নাম কানাডিয়ান ফলস। এটার আকার অনেকটা ঘোড়ার খুরের মতো বাঁকা। জলপ্রপাতটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম কানাডা ফলস। এই জলপ্রপাতটি একশো সাতষট্টি ফুট উঁচু থেকে ছাব্বিশশো ফুট চওড়া পানির স্রোত নিয়ে নিচে আছড়ে পড়ে। বলা হয় নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ পানি এই ফলস দিয়েই পতিত হয়। এর পরের ফলসটির নাম আমেরিকান ফলস। এটি প্রায় সত্তর ফুট উঁচু এবং ষোলোশো ফুট চওড়া। অন্যটির নাম ব্রাইডল ডেল ফলস। নায়াগ্রা জলপ্রপাতের উৎপত্তির ইতিহাস বেশ মজার। নায়াগ্রা নদীটি প্রায় বারোশো বছরের পুরনো এবং আঠারোশো বছর পূর্বে Ontario র দক্ষিণে প্রায় দুই থেকে তিন কিলোমিটার এটি বরফে ঢাকা ছিল। সময়ের সাথে সাথে আর নিয়মিত গ্রীষ্মমণ্ডলীয় পরিবর্তনের ফলে গলতে শুরু করে বরফ এবং গ্রেট লেকস বেসিনে প্রচুর পানি জমতে থাকে এবং লেক ইরি, নায়াগ্রা নদী আর লেক Ontario থেকে আসা পানি মিলে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি। আমেরিকার দিক থেকে জলপ্রপাতটিকে পিছন দিক থেকে দেখতে হয়।
এবং কানাডা থেকে সরাসরি সামনে থেকে দেখা যায়। ফলে সম্পূর্ণ জলপ্রপাতটি ভালোভাবে দেখতে হলে আপনাকে যেতে হবে কানাডায়। এখানে রংধনু দেখতে আকাশের দিকে তাকাতে হয় না, জলপ্রপাতের জলরাশিতেই পর্যটকরা মুগ্ধ হয়ে রংধনু দেখে থাকে। এখানে প্রতি বছর প্রায় তিনশো মিলিয়ন পর্যটক ভ্রমণ করে থাকেন। বসন্ত ও গ্রীষ্মকালে এই মনোরম জলপ্রপাতটি পরিদর্শনের সেরা সময়। এখানে রয়েছে প্রজাপতির ভাণ্ডার, যেখানে দুই হাজারেরও বেশি প্রজাপতি রয়েছে। আরও রয়েছে Niagara aquarium museum, Niagara adventure theatre এবং ওয়ার্লপুল state park. আপনি যখন জলপ্রপাতের দিকে তাকাবেন তখন এর বিশালতা ও পানি আছড়ে পড়ার শব্দে আপনার বুক কেঁপে উঠবে। তারপরেও আপনি এর মনোমুগ্ধকর আকর্ষণকে উপেক্ষা করতে পারবেন না। এই আকর্ষণই অ্যাডভেঞ্চার প্রেমীদের নায়াগ্রা স্পর্শে বারবার নিয়ে আসে। নায়াগ্রা জলপ্রপাতের দিকে তাকালে একদিকে যেমন ভয়ে আপনার বুক কেঁপে উঠবে, তেমনি কিছুতেই এর মোহময় আকর্ষণকে আপনি উপেক্ষা করতে পারবেন না। এই আকর্ষণই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে টেনে আনে নায়াগ্রাকে ছুঁয়ে দেখার কিংবা তার উপর হেঁটে যাওয়ার এক অদম্য বাসনাকে। আঠারোশো উনত্রিশ সালের অক্টোবরের দিকে স্যাম পেজ নামের এক দুঃসাহসী অভিযাত্রী ঝাঁপ দিয়েছিলেন নায়াগ্রায়। অত্যন্ত আশ্চর্যের বিষয় এই যে ঝাঁপ দেওয়ার পরেও ওই ভদ্রলোক কিন্তু বেঁচে গিয়েছিলেন। স্যামের এই অদ্ভুত কাণ্ড আরও অনেক মানুষকে দুঃসাহসী করে তোলে। কেউ দড়ির উপর দিয়ে হেঁটে ভয়ঙ্কর এই জলপ্রপাত পার হয়েছেন, কেউ নিজেদেরকে একটা ব্যারেলে ভরে নিয়ে ভেসে গিয়েছেন জলপ্রপাতের উত্তাল জলস্রোতের মধ্যে। ব্যারেল শুদ্ধ আছড়ে পড়েছেন একশো সাতষট্টি ফুট উচ্চতা থেকে। আঠারোশো উনষাট থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এরকম উপায়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় নায়াগ্রা পার হওয়া একটা নেশায় পরিণত হয়েছিল। মার্কিন গৃহযুদ্ধের কয়েকটা বছর পর এই খেলা বন্ধ হয়ে যায়। পর্যটকদের কাছে এটি এক ভয়ঙ্কর সুন্দর জলপ্রপাত। শুধু সৌন্দর্যের জন্য নয়, নায়াগ্রা পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। প্রতিদিন প্রতি মিনিটে নায়াগ্রা জলপ্রপাত ষাট লক্ষ ঘনফুট জল প্রবাহিত হয়, যার গড় পরিমাণ হল চল্লিশ লক্ষ ঘনফুট। নায়াগ্রা সমগ্র New York ও Ontario র জলবিদ্যুৎ শক্তির এক অন্যতম প্রধান উৎস। অন্যান্য জলপ্রপাতগুলোর চেয়ে নায়াগ্রার স্রোত অনেক বেশি। নায়াগ্রা জলপ্রপাতের এই স্রোতকে কাজে লাগিয়ে প্রতি বছর ব্যাপক পরিমাণে তড়িৎ শক্তিও উৎপন্ন করা হয়। নায়াগ্রা জলপ্রপাতের স্রোতের শব্দ এতটাই তীব্র যে অন্য কোনো শব্দ স্রোতের শব্দের কারণে কানে পৌঁছায় না। আমেরিকাতে জলপ্রপাতটিকে পিছন থেকে দেখতে হয়, কানাডাতে সরাসরি সামনাসামনি দেখা যায়, যার ফলে সম্পূর্ণ জলপ্রপাত ভালোভাবে দেখা যায়। রংধনু দেখতে আকাশের দিকে তাকাতে হয় না এখানে।
মুগ্ধ পর্যটকদের দৃষ্টি খুব সহজেই জলপ্রপাতের জলরাশিতে রংধনু যেন নিজেই এসে ধরা দেয়। আমেরিকার নায়াগ্রা জলপ্রপাত বিখ্যাত এক পর্যটন কেন্দ্র। পর্যটকদের কাছে এটি এক ভয়ঙ্কর সুন্দর জলপ্রপাত। মূলত অষ্টাদশ শতক থেকে এটি পর্যটক এলাকা হিসাবে পর্যটকদের কাছে জনপ্রিয়তা পায়। এখানে প্রতি বছরে প্রায় তিরিশ মিলিয়ন পর্যটক আসেন। এই মনোরম ও প্রাণবন্ত জলপ্রপাতটি পরিদর্শনের সেরা সময় হলো বসন্ত ও গ্রীষ্মকাল। নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এক অপার সৃষ্টি। একশো সাতষট্টি ফুট উঁচু এই জলপ্রপাত থেকে প্রতি সেকেন্ডে চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ ঘনফুট পানি নদীতে আছড়ে পড়ে। এখানে জলপ্রপাতের পানি পতনের কলকল গর্জন কানে মধুর সঙ্গীতের মতো বাজে। সব মিলিয়ে জলপ্রপাতটি বিস্ময় আর রোমাঞ্চের এক অপরূপ সৌন্দর্যের সম্ভার।